হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে gate.io এক্সচেঞ্জের নিউ ইভেন্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যেখান থেকে চল্লিশ হাজার প্লাস ডলার ইনকাম করতে পারবেন। তো এক কথায় বলতে গেলে gate.io ইভেন্টের ভিডিও আপনি দেখবেন আমার চ্যানেলে অনেক বেশি কিন্তু আমি দিয়ে এসেছি, কেননা gate.io exchanger একে একে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে নাম্বার ওয়ান এক্সচেঞ্জের দিকে। এখন প্রথমত আমরা দেখেছি যে gate.io এক একটা জিটি টোকেন পাঁচ ডলার, দশ ডলার, আট ডলার, বারো ডলার, পনেরো ডলার ছিল, কিন্তু এখন কয়েকদিনে পঁচিশ ডলার তেতাল্লিশ সেন্ট পর্যন্ত এক একটা জিটি টোকেনের প্রাইস হয়ে গেছে। যাদেরকে আমি বলেছিলাম যে আপনারা জিটি টোকেন হোল্ড করেন, আর যারা আমার কথা শুনে জিটি টোকেন হোল্ড করেছেন তারা এখান থেকে ভালো একটা প্রফিট কিন্তু পেয়েছেন। এখনও পর্যন্ত সময় রয়েছে, কেননা মার্কেট কিন্তু এখনও আপের দিকে যাচ্ছে অ্যান্ড এই জিটি টোকেনের প্রাইস কিন্তু আরও আপ হবে, সেক্ষেত্রে পঞ্চাশ ষাট একশো ডলার পর্যন্ত চলে যেতে পারে। তাই সময় থাকতে এখনও যেহেতু দাম কম রয়েছে, আপনারা জিটি টোকেন হোল্ড করতে পারেন। আপনি চাইলে যে কোনো মুহূর্তে সেল করে এটা আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন, বাট হোল্ড করলে পরবর্তীতে আপনি এখানে প্রফিটটা বেশি পাচ্ছেন। তো মূল পয়েন্টে আসি যে আজকে তাদের কি ইভেন্ট রয়েছে সেই বিষয়ে আমরা কথা বলবো। তার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ক্লিক করে দিবেন আজকের অফার লিঙ্কে, দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টে নিয়ে আসবে। দেন এই পোস্টে আপনি দেখতে পারবেন gate dot I O new event join first, and এখানে রয়েছে আপনি দেখতে পারতেছেন একটি লিঙ্ক। এই লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন নতুন একটা ইন্টারফেস ওপেন হবে, তাদের যে অফিসিয়াল নিউজ চ্যানেল রয়েছে সেখানে নিয়ে আসবে। দেন আপনি দেখতে পারবেন যে gate.io ওসিবি টোকেনের জন্য দিচ্ছে চল্লিশ হাজার ডলার airdrop. এখানে জয়েন কিভাবে হবেন? প্রথমত এটা কতদিন চলবে? জানুয়ারির ছাব্বিশ থেকে জানুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত চলবে, যেখান থেকে চল্লিশ হাজার ডলারের ওসিবি টোকেন আপনি পাবেন। এখানে জয়েন্ট প্রসেসিংও কিন্তু তারা স্পষ্ট বলে দিয়েছে। আপনি চাইলে ডিটেলস এই যে লিঙ্ক রয়েছে এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে আপনাকে আপনার ফোনের ব্রাউজারে নিয়ে যাবে এবং সেখানে আপনি সমস্ত ইনফরমেশনটা দেখতে পারবেন। তো মূলত এখানে how to participate এখানে দেখতে পারতেছেন কিভাবে পার্টিসিপেট করবেন। প্রথমত আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট থাকতে হবে। যাদের অ্যাকাউন্ট নেই তারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টের নিচে রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। অন্যথায় আপনার যদি অ্যাকাউন্টটা থেকে থাকে সেই অ্যাকাউন্টে কেওয়াইসি কমপ্লিট থাকতে হবে এবং এখানে আপনার স্পট যে ব্যালেন্স রয়েছে আপনার স্পট ব্যালেন্সে দশ ডলার রাখতে হবে। আপনি চাইলে দশ ডলার উইথড্র করতে পারবেন, বাট এখানে যেহেতু আঠাশ তারিখ পর্যন্ত এই ইভেন্ট আর আজ সাতাশ তারিখ, সেক্ষেত্রে কালকে আজকে এই দুই দিন, সেক্ষেত্রে একদিনই বলতে পারেন, এই একদিন চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার যে সময়টাই হোক না কেন, এই সময়টা এই ইভেন্ট চলাকালীন সময় স্পট ব্যালেন্সই আপনার ডলারটা থাকবে আর সেটাই কিন্তু হোল্ড থাকবে, মানে আপনি উইথড্র করতে পারবেন। এক কথায় বলতে গেলে gate.io তে আপনাকে এক্সট্রা কোনো হোল্ড করতে হবে না, সেখানে স্পট ব্যালেন্সে দশ ডলার থাকলেই হলো, ঠিক আছে। দেন আপনি এখান থেকে দেখতে পারতেছেন জিরো ফ্রি টু ক্লাইম, এখানে আপনি ক্লাইম করে নিতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটা আমি লাইভ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এবার আসি এখানে যে আরও ইভেন্ট রয়েছে সেগুলো কি কি।
এখন এখানে দেখতে পারতেছেন চল্লিশ হাজার ওসিবির যে স্টার্ট আপ সেকশন রয়েছে সেটা আমি দেখিয়ে দিয়েছি। এখানে দেখতে পারতেছেন নিউ নিউ প্রজেক্ট লঞ্চ হচ্ছে এবং এখানে দেখতে পারতেছেন যে ইনস্ট্যান্ট দশ ডলার কিন্তু আপনি পেতে পারেন সরাসরি এই লিঙ্কে ক্লিক করে। Gate.io এক্সচেঞ্জের যে অফিসিয়াল টুইটার রয়েছে সেই টুইটারে চলে আসবেন এবং এই পোস্টে মূলত এটা হচ্ছে পঁচিশ ডলার এক একটা টোকেন হিট করার জন্য তারা এখানে একটা ইভেন্ট দিচ্ছে যেখানে দশজন উইনারকে দশ ডলার করে দেবে। তো এখন কথা হচ্ছে এখানে কিভাবে আপনি এটা পাবেন। প্রথমত Gate.io এক্সচেঞ্জের টুইটারটাকে আপনাকে ফলো করে দিতে হবে। দেন এখানে আপনাকে এই যে দেখতে পারতেছেন Gate.io এটা ফলো করার পরে like this post and tag one friend below, তো আপনাকে এটা লাইক করতে হবে। লাইক করার পর আপনাকে এটা ট্যাগ করতে হবে এক যে কোনো একটা ফ্রেন্ডকে এবং একটা এটাকে রিটুইট করতে হবে। তো রিটুইট করার জন্য আপনি এখানে ক্লিক করতে পারেন অথবা কোয়াটে ক্লিক করে এটাকে আপনি রিটুইট করে দিতে পারেন। এখানে আপনি আপনার যে কোনো একটা ফ্রেন্ডকে ট্যাগ করে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে পাউস কমিউনিটি বা যে কোনো একটা কিছু ট্যাগ করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন যে আপনার এই ট্যাগটা করার পরে আপনি কমেন্ট সেকশনে আপনার অ্যাড্রেস দিতে পারেন বা আপনার Gate.io যে ইউআইডি রয়েছে সেটা আপনি দিয়ে দিতে পারেন। দেন এখান থেকে প্রথম দশজন কিন্তু দশ ডলার করে পাবেন। এখন অনেকে বলতে পারেন যে এখানে হাজার হাজার লোক জয়েন হবে, তাহলে আমরা কি পাবো? দেখেন এখানে আপনার এটা উইনিং সিস্টেম করবে, মানে প্রথমে যে এসে কমেন্ট করবে, লাইক করবে, রিটুইট করবে সেই কিন্তু পাবে না, এখানে র্যান্ডমলি সিলেক্ট হবে। সেক্ষেত্রে আপনার ভাগ্যটা ভালো হয়ে গেলে আপনি পেয়ে যেতে পারেন। কেননা এখনও পর্যন্ত দেখতে পারতেছেন মাত্র চারশো ছত্রিশটি রিটুইট কিন্তু হয়েছে বা কোয়ার্টস হয়েছে, সেক্ষেত্রে আপনারও কিন্তু উইন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা জাস্ট একটা ট্রাই করবেন, এখানে উইন হয়ে যেতে পারেন। এরপর নিচের দিকে দেখতে পারতেছেন আরও একটা অপশন রয়েছে, এই লিঙ্ক দিয়ে দিয়েছি আমি। এই লিঙ্কে ক্লিক করলে নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে এবং এই লিঙ্কে আপনি দেখতে পারবেন নতুন ইউজাররা এখান থেকে হিউজ পরিমাণের বোনাস নিতে পারবেন। এখানে দেখতে পারতেছেন যে how to participate, এখানে আপনাকে জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, বোনাস পেয়ে যাবেন আপনি, স্টার্ট আপ ভাউচার পাবেন যেখান থেকে আপনি নিউ ইয়ারের টোকেনগুলো, এয়ারড্রপগুলো ক্লাইম করে নিতে পারবেন ফ্রিতে। এবং দেখতে পারতেছেন বোনাস টুতে আপনি Gate.io points earn করতে পারবেন এবং বোনাস থ্রিতে win feature voucher start new year, এখানে নিউ ইয়ারের ফিউচার যে ভাউচার রয়েছে সেটা আপনি পাবেন। চার নাম্বারে আপনি কিন্তু মিস্ট্রি প্রাইস পেয়ে যাবেন, মিস্ট্রি বক্স যেটাকে আমরা বলি, এবং রেফার করলে সেখান থেকেও আপনি কিন্তু দশ হাজার ডলার বাউন্টিতে সেলিব্রেট যে নিউ ইয়ার সেলিব্রেট রয়েছে সেখান থেকে আপনি উইন হতে পারবেন। এবং এখানে দেখতে পারতেছেন যে ফ্রেন্ডরা যদি এখানে দশ ডলার ডিপোজিট করে আপনি কিন্তু দুই ডলার কিন্তু প্রাইস করে পাবেন। আপনি যাদেরকে রেফার করবেন এখানে এই ইভেন্টে পার্টিসিপেট করার পর সে যদি দশ ডলার এই অ্যাকাউন্টে রাখে আপনি দুই ডলার কিন্তু প্রাইজ হিসেবে পাবেন। এবং আপনি একজনকে রেফার করেছেন, আপনার মতো আরও একজন একজনকে রেফার করেছে, দুজনারই কিন্তু দশ ডলার করে ডিপোজিট করেছে। তো সেক্ষেত্রে এইরকমভাবে একশো জন হলে তার মধ্যে বিশ জন কিন্তু এইভাবে দুই ডলার করে পার ইউজারের জন্য পাবে। এখানে দেখতে পারতেছেন যে আপনার একশো এক লাখ ডলার যদি সে ট্রেড ভলিউম কমপ্লিট করে পঞ্চাশ ডলার প্রাইস পাবে। এটা আমাদের জন্য না, এছাড়া যে বিষয়গুলো রয়েছে সেটা আপনারা দেখবেন। এখন কথা হচ্ছে Gate.io এক্সচেঞ্জারের স্টার্ট আপে গিয়ে আপনি ওসিবি চল্লিশ হাজারের যে টোকেনের চল্লিশ হাজার ডলার যে airdrop চলতেছে সেটা কিভাবে কালেক্ট করবেন। হোম সেকশনে চলে আসবেন, এখানে রয়েছে স্টার্ট আপ, স্টার্ট আপ সেকশনে ক্লিক করবেন। আপনার যে স্পট ব্যালেন্স রয়েছে সেই স্পট ব্যালেন্সে অবশ্যই অবশ্যই আপনাকে দশ ডলার থাকতে হবে, সেটা শুধুমাত্র ডলারে, ঠিক আছে। দেন আপনি এই ইন্টারফেসে চলে আসবেন, দেখাতে পারবেন যে এখানে জিরো ফ্রি টু ক্লাইম, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনি ক্লিক করে দিবেন, দেন আপনি জিরো ফ্রি টু ক্লাইমে ক্লিক করবেন, এটা কিন্তু আপনার সাবস্ক্রাইব হয়ে যাবে। দেন ব্যাকে চলে আসবেন। আপনার যদি এখানে দেখতে পারতেছেন ক্লাইম অল, আপনি একসাথে সব ক্লাইম করতে চাইলে ক্লাইম অলে ক্লিক করে দিবেন, দেন এটা কিন্তু আপনার ক্লাইম হয়ে যাবে। তো এই প্রসেসে মূলত আপনাকে এখানে আপনার যে এয়ারড্রপগুলো রয়েছে, তাদের টোকেনগুলো রয়েছে, সেগুলো আপনার ক্লাইম করে নিতে হবে। আমি আপনাদের মাঝে একটা airdrop শেয়ার করেছিলাম পিন I, যেটা কিন্তু এখানে আর মাত্র বারো ঘন্টা পরে মানে আগামীকালকে লিস্ট হতে যাচ্ছে, এবং সেই টোকেনটাও কিন্তু এখান থেকে আপনি ক্লাইম করে নিতে পারবেন। পিন I যে টেলিগ্রাম বোট মাইনিং রয়েছে সেটাও কিন্তু আপনারা এখানে airdrop হিসেবে পেয়ে যাচ্ছেন। মানে আপনি যদি টেলিগ্রাম মাইনিংটাকে মিস করে থাকেন সেক্ষেত্রে এই ইভেন্ট থেকে আপনি তাদের টোকেনটা কিন্তু কালেক্ট করতে পারতেছেন, বা এখান থেকে আপনি তাদের অরিজিনাল টোকেন পাচ্ছেন। আমরা দেখেছি টেলিগ্রাম বোট মাইনিংয়ে অনেক প্রজেক্ট রয়েছে যেগুলো রিয়াল টোকেন মাইনিং করতে দেয়, আর অনেকগুলো রয়েছে পয়েন্টস দেয়, পরবর্তীতে একটা রেশিওতে কনভার্ট করে আমাদের মেইননেট টোকেন দেওয়া হয়। সেক্ষেত্রে সেই টোকেন আমরা কিন্তু যদি মিস করি এখান থেকে আমরা রিয়াল টোকেনটা কিন্তু পেয়ে যাচ্ছি। Gate.io এক্সচেঞ্জারের এই সুবিধাটা কিন্তু খুবই ভালো এবং খুব বেশি পরিমাণের দিচ্ছে, যেটা কিন্তু বাইন্যান্স লঞ্চ পুলেও নেই। এখন এক কথা বলতে গেলে বিশ্বের মধ্যে বৃহত্তম লঞ্চ পুল কিন্তু এই gate dot I O start up section, যেখান থেকে আপনারা ভালো পরিমাণে টোকেন আর্ন করতে পারেন। এখানে দেখতে পারতেছেন মাল্টিপল টোকেন রয়েছে, এছাড়া আরও কিন্তু ইনকামের ওয়ে রয়েছে। আপনি স্পট ব্যালেন্সে ট্রেড করবেন, কিভাবে ট্রেড করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। ধরেন আপনার কাছে ডলার কম রয়েছে, হ্যাঁ যদি আপনার কাছে ডলার কম থাকে, আমি একটু আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে প্রথমত যখন মার্কেটটা আপে গেছে আমি সেল করেছি, প্রথম এখানে ডাউনে ছিল বাই করেছি, আমি মার্কেটের সাথে সাথে তাল মিলিয়ে আপ ডাউন ট্রেড করেছি। এখানে আপনারা অনেকে বলতে পারেন যে আমি তো ট্রেড করতে পারি না, ট্রেড সম্পর্কে ধারণা নেই, সেক্ষেত্রে আমি কিভাবে করব? দেখেন আপনার কোনো রকমের ধারণার প্রয়োজন নেই, আপনি জাস্ট এখানে চলে আসবেন, স্পট সেকশনে ট্রেডে ক্লিক করে স্পটে ক্লিক করবেন, এখানে উপরের দিকে যে ক্যান্ডেলস্টিক আইকন রয়েছে সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একটু মার্কেটটা যাচাই বাছাই করবেন, আপনি সহজে বুঝতে পারবেন যে লাল ক্যান্ডেলস্টিকগুলো মানে হচ্ছে নিচের দিকে আসতেছে, সবুজ ক্যান্ডেলস্টিক মানে হচ্ছে আপের দিকে যাচ্ছে। যখন Gate.io জিটি টোকেনটা কেউ বায় করে তখন এটা সবুজের দিকে যায় বা সবুজ ক্যান্ডেলস্টিক দেয়, এটা আপের দিকে যায়। যখন এটাকে সেল করে তখন মূলত এটা ডাউনে আসে এবং লাল ক্যান্ডেলস্টিক দেয়। আপনি ফলো রাখবেন যে মার্কেটটা কোন দিকে যাচ্ছে, উপরের দিকে না ডাউনের দিকে। আর Gate.io token আপনি আমি যেই প্রসেসে বলতেছি সেই প্রসেসে যদি আপনি ট্রেড করেন আপনার কিন্তু কোনো রকম প্রবলেম নেই, আপনি ডাইরেক্ট চলে আসবেন। এখানে আপনি দেখবেন কত ডলার আপনার প্রাইসটা চলতেছে।
এই প্রাইসে আপনি বাইতে ক্লিক করে এখানে স্পট মার্কেট দিয়ে আপনার অ্যামাউন্টটা দিয়ে বাই করে নেবেন। আপনি যখন এটা বাই করবেন, এরপর আপনি দেখবেন যে আপনার টোটাল ব্যালেন্সে কত ডলার দিয়ে আপনি বাই করেছেন এবং আপনার এখানে কত ডলার রয়েছে। দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু সতেরো পয়েন্ট চুরাশি জিটি টোকেন রয়েছে। এবং এটা আপনি সেল কখন করবেন, ধরে নিন আপনার এখানে একশো ডলারের জিটি টোকেন আপনি বাই করেছেন এবং আপনি এখানে অপেক্ষা করবেন যখন মার্কেটটা একটু আপের দিকে যাবে, একশো দশ ডলার হয়ে যাবে, আপনি ইনস্ট্যান্ট সেলে ক্লিক করে এখানে লিমিটের জায়গায় মার্কেট সিলেক্ট করে এটাকে সেল করে দিবেন, ঠিক আছে। সেল করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে আপনার একশো দশ ডলার দশ ডলার লাভ হয়ে গেছে। দেন আবার আপনি ফলো করবেন যে প্রথমত আপনি কোন এটা ফলো করবেন যে কত ডলারে আপনি এটা সেল করেছেন। যদি আপনি দেখেন যে এটা পঁচিশ ডলারে সেল করেছেন, আপনি সময় অপেক্ষা করবেন পঁচিশ ডলারের ডাউনে যখন আসবে একটু চব্বিশ ডলারে চব্বিশ ডলার পঞ্চাশ সেন্টে আসবে, তখন আপনি এটাকে আবার বাই করবেন। আবার যখন এটা আপে যাবে পঞ্চাশ ষাট সেন্ট আপে যাবে, তখন আপনি সেল করবেন। ইজিলি কিন্তু আপনার পাঁচ দশ ডলার ইনকাম হয়ে যাবে। তো এই প্রসেসে কাজ করতে পারেন, ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট কিন্তু Gate.io এক্সচেঞ্জার আমাদের সবাইকে দিচ্ছে। এছাড়া আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে ইদানিং আমি আপনাদের মাঝে একটা ভালো প্রজেক্ট শেয়ার করেছি। আমি ফলো করেছি যে বিগত দিনে অনেকগুলো প্রজেক্ট আমাদের মাঝে ফ্লপ করার কারণে আপনারা এই টেলিগ্রাম মাইনিং প্রজেক্টে জয়েন হতে চাচ্ছেন না, ট্যাপ টু আর্ন প্রজেক্টে। তবে এই প্রজেক্টে আপনারা জয়েন হয়ে নিন, কেননা এটা হচ্ছে কেএসবি অ্যাপ, যেটা কিনা টেলিগ্রাম প্রজেক্ট এবং টেলিগ্রামের সিইও পাবেল ধ্রুব ফ্যান্স প্রজেক্ট। এখান থেকে ভালো একটা পরিমাণের ইনকাম হবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তাই এই প্রজেক্টটাকে কেউ মিস করবেন না। এখানে লিমিটেড ট্যাপ টু আর্ন, এখানে তাদের যে টোকেনটা রয়েছে এটা কিন্তু তাদের অফিসিয়াল টোকেন এবং এই টোকেনটাই কিন্তু আমরা পরবর্তীতে উইথড্র করে সেল করতে পারবো এবং তাদের নতুন নতুন ফিচার কিন্তু অ্যাড হবে। এখানে রয়েছে র্যাফেল ড্র, মানে লটারি সিস্টেম, যেখানে ডেইলি, সাপ্তাহিক এবং কি মাসিক লটারি থাকবে, যেই লটারির মাধ্যমেও আমরা কিন্তু লিস্টিংয়ের আগে বা তাদের টোকেন জেনারেশন ইভেন্টের আগে ভালো পরিমাণে টোকেন এখান থেকে আর্ন করতে পারবো। তা এবং এই প্রজেক্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম প্রজেক্ট। এই প্রজেক্টের মূল টার্গেটই হচ্ছে পাবেল ধ্রুবর হাতকে শক্তিশালী করা, টেলি টেলিগ্রামের জনপ্রিয়তা আরও বাড়িয়ে তোলা এবং টেলিগ্রামকে বা টেলিগ্রামের ভাবমূর্তিটাকে রক্ষা করা। মূলত এক কথায় বলতে গেলে দেখবেন, যেমন আমাদের বাংলাদেশের যেহেতু আমরা, সেক্ষেত্রে আমরা বলি বাংলাদেশে যখন সাকিব খান রয়েছে, সাকিব খানের ফ্যান্স রয়েছে, তো সাকিব খানের কোনো একটা সমস্যা হলে যদি তার ফ্যান্সরা শোনে, সেক্ষেত্রে তার ফ্যান্সরা কিন্তু এগিয়ে যাবে সাকিব খানকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। বা সাকিব খানের বদনাম কিন্তু আপনি সাকিব খানের ফ্যান্সের সামনে করতে পারবেন না। বিষয়টা কিন্তু এখানে সেরকমই হয়েছে। পাবেল দুরভ ফ্যান্সরা এটা ফলো করেছে যে অনেকগুলো প্রজেক্ট এখানে প্রতারণা করেছে ইউজারদের প্রতি, আর সেই প্রতারণাটাকে এড়িয়ে সামনের দিকে টেলিগ্রামকে আগানোর উদ্দেশ্যেই কিন্তু সেটার বিপরীতে, প্রতারণার বিপরীতে তারা এই প্রজেক্টটা লঞ্চ করেছে। তাই এই প্রজেক্টটা কেউ মিস করবেন না। অবশ্যই লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।